হ্যালো বন্ধুরা, আজ শুভ বিজয়া দশমী। বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজ যেহেতু বিজয়া দশমী, দেখো মাকে আমরা সব বরণ করতে এসেছি। আর আজকে সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ লাগছে। এই পুজোর কটা দিন খুব আনন্দেই সময়গুলো কেটে গেল, আর ভাবতেও পারছি না যে এত তাড়াতাড়ি এতগুলো দিন কেটে গেল। এতদিন ভেবেছি কবে পুজো আসবে পুজো আসবে, আর দেখো পুজো এসে আবার শেষও হয়ে গেল। সত্যি আজকে মনটা ভীষণ খারাপ লাগছে। মাকে বরণ করছি আর মনে হচ্ছে মায়ের চোখগুলো যেন কান্নায় ভেঙে পড়ছে। সত্যি আজ মনটা ভীষণ খারাপ লাগছে। আর আনন্দের দিনগুলো যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। এই চার পাঁচটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো আজকে মনটা সত্যিই খারাপ লাগছে। তো যাই হোক, বরণ তো করতে হবে। তো দেখো আমরা সবাই মিলে এসেছি মাকে বরণ করতে, আর দেখো এখন বরণ করছি। তো আমার সঙ্গে আরও অনেকেই আছে, এছাড়াও আরও অনেকেই এসেছে মাকে বরণ করতে।
দেখো আমরা এখন সবাই মিলে লাইন করে একে একে বরণ করছি। তো আমাদের এখন বরণ করা হয়ে গেছে, আর এখন একটু সিঁদুর খেলা হচ্ছে। তো দেখো আমরা একে অপরকে সিঁদুর মাখামাখি করছি। তো সত্যি এই সিঁদুর খেলাটা ভীষণ আনন্দের। তো তো প্রতি বছরই আমরা এভাবেই সবাই মিলে বরণ করতে আসি, আর এরকম সিঁদুর খেলা হয়। আমাদের বরণ শেষে সিঁদুর খেলা হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের এই দিনটার জন্য আমাদের সবাইকেই একটা বছর আবার অপেক্ষায় থাকতে হবে। এই দিনটা যেন আবার সবাই ফিরে পায়, এই শুভকামনাই করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার সকল বন্ধুদের জানাই শুভ বিজয়া। টাটা, বাই বাই বন্ধুরা, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
সিঁদুর খেলা করেছো তো মুখ খানা ওরকম হবে না তো কি হবে? দেখো তো, দেখো আবার হুজুর পরে নেওয়া যায় আবার।